সুদীপ তন্তুবায় নীলের লেখা কবিতা মেঘ বৃষ্টির গল্প। একটা গল্প লিখব বলে রাত্রি জেগে থাকা, সেই গল্পের শেষ পাতাতে মেঘের ছবি আঁকা। মেঘটা ছিল দুষ্টু ভীষণ, বৃষ্টি ছিল বুকে, রৌদ্রখানি জড়িয়েছিল আবির রাঙা মুখে। মেঘটা হঠাৎ হারিয়ে গেল আঁধার বুকে নিয়ে। বৃষ্টি আজও কড়া নাড়ে তার ঠিকানায় গিয়ে। সেই ঠিকানা শূন্য শহর, শূন্য মেঘের বাড়ি। কান্না করে কেউ বলে না তোমার সাথে আড়ি। গল্প এখন অনেক বাকি, রৌদ্র আছে থেমে। উপসংহারে হঠাৎ যদি সন্ধে আসে নেমে, কি আর হবে? বৃষ্টি তখন হাঁটবে অন্য পথে, নাইবা থাকুক ভালোবাসা মেঘের মতামতে। বৃষ্টি এখন মন বেঁধেছে শ্রাবণ ছেঁড়া ঘুড়ি, কার সাথে আজ দূর অজানায় মেঘের লুকোচুরি। রোদ্দুরও আজ বৃষ্টি দেখে, দেখবে অতঃপরে, হারিয়ে যাবে গল্পটা ঠিক উপন্যাসের জ্বরে।